আসসালামু আলাইকুম। আমাদের সাথে জাফর আছে। আমরা হাইওয়েতে যাওয়ার আগে জাফরকে আমরা মাঠে কয়েকদিন গতি ধরে রাখার যে প্র্যাকটিসটি সেটি করাচ্ছি। হ্যাঁ, ক্লাচ যাতে গাড়ির গতি যাতে হঠাৎ করে কমে না যায় হাইওয়েতে গেলে, এটা অনেক বড় একটা প্রবলেম। এই প্রবলেমটা যাতে না হয় তাই আমরা জাফরকে, হ্যাঁ রানিং ডান বাম একসাথে একসাথে একদম, হুম গুড গুড গুড, সুন্দর, অনেক সুন্দর হয়েছে এটা। হ্যাঁ যাও যাও, গুড। মানুষ দেখে দেখে, হ্যাঁ অনেক সুন্দর। ফুলকো আছে, হ্যাঁ এই সময় ফুলকো আছে। হ্যাঁ ছেড়ে দিয়ে ডাইন দিয়ে বাড়ি যাও, হ্যাঁ ডাইন দিয়ে বাড়ি যাও, ডান বাম একসাথে নগদ, একদম একসাথে, দেরি করবা না, তাহলে স্পিড ড্রপ করবো। হ্যাঁ সুন্দর, এই যে একশো একশো। তুমি এই জিনিসটা শুধু ধরে রাখো যে হাইওয়েতে চালাইতে গেলে রানিংয়ে তোমার স্পিড যাতে ড্রপ না করে, হঠাৎ করে যাতে স্পিড কমে না যায়। সুন্দর ক্লাচ, হুম আবার ডান বাম একসাথে একটু চালাও দেখি, একটু চালাও, হ্যাঁ আবার ক্লাচ, গুড, যাও, সুন্দর, অনেক সুন্দর। কার্ভ শেষ, আবার চালাইতে পারো তুমি চাইলে এখনই, ডান বাম একসাথে, হুম গুড। এই দেখছো স্পিডটা কিন্তু হঠাৎ করে নেমে জানা গেছে, হ্যাঁ এই কারণে ডান বাম একসাথে চালাইতে হইব, এই জিনিসটা মাথার মধ্যে রাখো সবসময়। হাইওয়েতে গাড়ি চালাইলে তোমার স্পিডটা ধরে রাখতে হইব, সুন্দর মতো যত্ন করে ধরে রাখতে হইব, একদম স্মুথ গাড়ি চলতে হইব, গাড়ি যাতে কোনো রকম কোনো সমস্যা না করে, একেবারে স্মুথ চলতে হইব। হুম সুন্দর সুন্দর। এই যে আবার ডান বাম একসাথে, দেখছো তুমি যতবার ডান বাম একসাথে করছো ততবার সুন্দর চলছে। হ্যাঁ একসাথে করতে থাকো, বাম্পার সাথে থাকো, ডান পায়ে যাতা দিতে থাকো, এই যে কত সুন্দর। হ্যাঁ গুড। এই স্পিডটা ধরে রাখতে হবে হাইওয়েতে, হাইওয়েতে মধ্যে এই স্পিডটা ধরে রাখলে অবশ্যই তোমার গাড়ি সুন্দর আর চমৎকার চলবো। যাও আবার কার্ভ শেষ, চালাও দাও, চালাই দাও, কোনো সমস্যা নেই, নগদ একসাথে চালাই দাও, গুড, চালাই দাও, চালাই দাও, সুন্দর। এই যে কত স্মুথ, একদম একদম এক নাগারে চলতেছে। হর্ন দাও, হ্যাঁ ডাইনি থাকো, ক্লাচে বাড়া দাও, তাও হ্যাঁ আগে বের হয়ে যাবে, কারণ হ্যাঁ গতির চেয়ে তোমার গতি অনেক বেশি। হ্যাঁ এবার ব্রেকটা ছেড়ে দাও, এই স্পিডে কিছু হইতো না। আবার ডান বাম একসাথে, সুন্দর সুন্দর। এই যে স্পিডটা ধরে রাখছো এটা হলো অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এই যে স্পিডটা ধরে রাখছো। যাও ডান বাম একসাথে, একদম একসাথে, দেখছো যতবার করছো ততবারই কি হয়েছে, সুন্দর হয়েছে না? হ্যাঁ গুড। এই জিনিসটা মাথার মধ্যে রাখবা। Good, full clutch, এই যে চতুর্দিকে তাকাইতেছো, এটা হলো একটা চমৎকার জিনিস। অনেক মনে হইতাছে তুমি গাড়ির সব দিকেই দেখতাছো নাকি? হ্যাঁ, এমন সব দিকে চতুর্দিকে তাকায় গাড়ি চালাইবা, চালাইতে থাকো। যাক, আজকে আমরা খুবই চমৎকার সুন্দর জাফরের গাড়ির যেই স্পিডটা ধরে রাখার প্রশিক্ষণ চলছে আমাদের, এটা দেখতেছি। সবাই দোয়া করবেন, আমরা হাইওয়েতে যাবো আগামীকালকে। জাফরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।